এখন মূল কথা যেটা বলতাম সেটা হলো, শুধু কোরআন তেলাওয়াত তো সহি করি না। দেখেন আল্লাহর নবী, অথচ আপনি মনে করেন কি কোরআন তেলাওয়াত সহি করলে আমি বুড়ো হয়ে গেছি, আমি উচ্চারণে ভুল হইলে অন্যজন দেখবে, হুজুরে ধরায় দিবে, কত লজ্জা। আপনি কি মনে করেন এই লজ্জা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন? আহারে, আপনাকে কিয়ামতের ময়দানে দাঁড় করানো হবে না? ওই সময় আপনার আত্মীয় স্বজন থাকবে না, ওই সময় আপনার ছেলে, পাড়া প্রতিবেশী, বউ, স্ত্রী সবাই থাকবে না। তো মসজিদে শিখলে এটা কি সবাই আছে? বলে না, সবাই আছে। তা আপনি যে ইগো আর অসম্মানের জন্য আপনি এটার থেকে পালায় বেড়াইতেছেন, আপনি কি আদৌ পালায় বেড়াইতে পারবেন? পারবেন না। অথচ আল্লাহর নবী কি সুসংবাদ দিয়ে রাখছেন? বুখারীর 4937 নং হাদিসের বর্ণনা, নবী বলেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, কোরআনে যারা দক্ষ তাদের অবস্থান হবে সম্মানিত ফেরেশতাদের সাথে। বলেন আল্লাহু আকবার। আর যারা এই যে আমরা যারা আছি কোরআন পড়তে পারি না, ঠেকি, উচ্চারণে ভুল হয়, আল্লাহ নবী বলেন ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া তা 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 মানে হলো তোতলায়, আরবিতে তা তা ইউ তা তি মানে কি তোতলানো। শব্দটা শুনলে কিন্তু বোঝা যায়, ওটাই বুঝাইতেছে। ওয়া তা তা পড়তে পারে না, কষ্ট। অহু আলাইহি শাকুন, কোরআন পড়া তার জন্য খুব কঠিন। আল্লাহ নবী বলেন ওই যে যারা মাহের তারা থাকবে সম্মানিত ফেরেশতাদের কাছে, কিন্তু তারা যেই সওয়াব পাবে আমার এই বান্দা ডাবল সওয়াব পাবে। বলবেন না সুবহানাল্লাহ, ডাবল সওয়াব পাবে। আর আমাদের খোঁজ খবরই নাই। শুধু এতটুকু না, আরে আরো কত দুঃখ, আহা মাফ করো।